আমি আপনাদেরকে আজকে দেখাবো মালবাহী ওয়াগন বা কন্টেইনারগুলো, যেগুলা চট্টগ্রাম বন্দর থেকে বিদেশ থেকে বিভিন্ন জাহাজে করে যে এই মালবাহী কন্টেইনার চট্টগ্রাম বন্দর থেকে সরাসরি বাংলাদেশ রেলওয়ে কিভাবে আবার ঢাকাতে নিয়ে আসা হয়, সেই মালবাহী কন্টেইনারগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখন সকাল, মালবাহী কন্টেইনারগুলো চট্টগ্রাম থেকে কিন্তু ঢাকা আইসিডিতে নিয়ে আসা হয়েছে এবং এই মালবাহী কন্টেইনারগুলো কত বড়, লম্বা এবং কোথায় রাখা হয় সেগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই মালবাহী কন্টেইনার বা ওয়াগনগুলোর ভিতরে কি কি থাকে, এমন কোনো জিনিস নাই যে এই মালবাহী কন্টেইনার বা ওয়াগনগুলোকে মধ্যে থাকে না, সব কিছুই থাকে। সব ধরনের মাল, গাড়ি, মোটরসাইকেল, গাছ, চিনি, লবণ, অর্থাৎ দেশি বিদেশি আপনার যত পণ্য প্রোডাক্ট আছে বিদেশ থেকে যেগুলো আমদানি করে বিভিন্ন কোম্পানি বা সরকার, তেলেতে ধরে সব ধরনের প্রোডাক্ট কিন্তু এই মালবাহী কন্টেইনার বা ওয়াগনগুলোর ভিতরে কিন্তু রয়েছে। এবং এক একটা মালগাড়ি, এই ওয়াগন বা কন্টেইনার লরিগুলা বিশাল লম্বা এবং প্রায় 30টা, 25টা, 26টা এরকম লম্বা। আমি যদি এখান থেকে হাঁটতে হাঁটতে শুরু করি, তাও লাগবো 5 থেকে 8 মিনিট। এত বড়, বিশাল লম্বা। প্রায় অনেকক্ষণ ধরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এইমাত্র নিয়ে আসা হয়েছে আমি। এবং এটি কোথায় রাখা হয়, এখানে কিন্তু এই প্রত্যেকটি গাড়ির ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের এক একটা ওয়াগন, এক একটা কন্টেইনারের ভিতরে এক এক ধরনের কিন্তু মালামাল রয়েছে। কোনো কোনো কন্টেইনারে রয়েছে চাউল, ডাউল, তেল, কোনো কোনো কন্টেইনারের ভিতরে রয়েছে মোটরসাইকেল, গাড়ি, বিস্তারিত সব কিছু কিন্তু এই ওয়াগনগুলোর ভিতরে কিন্তু রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম যে কত বড় এবং বিশাল লম্বা, এবং যেখানে এই ওয়াগনগুলো রাখা হয় বাংলাদেশ রেলওয়ে, এবং এগুলো কিন্তু এখন আইনা রাখা হয়েছে এবং প্রত্যেকটা ওয়াগনগুলো এবং ক্রেনের সাহায্যে এগুলো নামানো হবে, আনলোড করা হবে, তারপরে এগুলো আবার মালগুলো খুলে খুলে দেখাবে এবং যার যার মাল, কারো পারিবারিক মাল, কারো কোম্পানির মাল, সমস্ত প্রকার মালামাল কিন্তু আবার <clears throat> এগুলোকে আনলোড করে আবার ট্রাকে করে যার যার কোম্পানিতে, যার যার বাসায় পর্যন্ত পৌঁছে দেওয়ার কাজটা কিন্তু বাংলাদেশ রেলওয়ে করে থাকে। অবশ্যই যেহেতু এটা সরকারি প্রতিষ্ঠান, যদিও এটা সেবামূলক প্রতিষ্ঠান, অবশ্যই আপনাকে চার্জ দিতে হবে, ফ্রিতে ফ্রিতে নিয়ে আসবে না। আমি একটু এদিক দিয়ে একটু যাব, একটু দেখানোর চেষ্টা করব যে এই মালবাহী ওয়াগন বা এই মালবাহী জিনিসগুলো কোথায় রাখা হয়। এই দেখেন, বিশাল বড়, এটা হচ্ছে আইসিডি। এই আইসিডির মধ্যে কিন্তু এই সমস্ত মালবাহী ওয়াগন বা মালবাহী যে কন্টেইনার রয়েছে, আমি যদি একটু জুম দিয়ে আপনাদেরকে দেখাই, এই মালবাহী ওয়াগন, মালবাহী কন্টেইনার যেখানে হাজার হাজার কন্টেনার রয়েছে, সেই হাজার হাজার কন্টেনারগুলো কিন্তু এই ঢাকা রেলওয়ে স্টেশনের পাশে যে আইসিডি নামে যে মাঠ রয়েছে, সেখানে কিন্তু রাখা হয়। এবং আমি আজকে এই ভিডিওতে পুরোটাই দেখানোর চেষ্টা করছি। হাঁটতে হাঁটতে এটা শেষ হবে না, এটা কত বড় জায়গা। এবং এই পাশে ওই পাশেও আছে, কিন্তু দুই পাশে কিন্তু রয়েছে এত বড় জায়গা এবং মাঠ। এবং চট্টগ্রামে কিন্তু এর চেয়ে বিশাল বড় জায়গা রয়েছে এই মালগাড়ি, ওয়াগন বা কন্টেনারগুলোর মধ্যে। এগুলো চট্টগ্রাম থেকে, বিদেশ থেকে আমদানি করে বাংলাদেশের যে সমস্ত প্রোডাক্ট, এগুলো আবার চট্টগ্রাম থেকে জাহাজে এনে, সমুদ্র বন্দরে এনে কিন্তু চট্টগ্রাম থেকে আবার ট্রেনে আবার, যেহেতু ঢাকা শহরে আসবে, এই ট্রেনের সুবিধা এবং অল্প খরচের মাধ্যমে কিন্তু এই মাল, যার যার মালামাল, প্রাইভেট এবং কোম্পানির যে মালামাল বা সরকারি বেসরকারি সবার মালামাল কিন্তু অল্প খরচের মধ্যে কিন্তু ঢাকাতে নিয়ে আসা হয় এবং খুবই নিরাপত্তার সাথে, খুবই সিকিউরিটির মাধ্যমে এবং নিরাপত্তার সাথে এবং নিরাপত্তা দিয়ে কিন্তু এই মালামালগুলা এখানে আইনা, ওয়াগনগুলো আইনা রাখা হয়। আজকে ঢাকা আইসিডি থেকে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।